Hey everyone, আমি Boni, welcome back to my channel Boni's ডায়েরিতে। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো। আমিও বেশ আছি। তোমার ডায়েরির নতুন আরও একটা পেজে তোমাদের আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা সকলকে। ভেরি গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা নতুন ভ্লগ শুরু করলাম। আজকে আমি সারাদিন কী কী করছি সেটাই কিন্তু এই ভ্লগে দেখতে পাবে। দেখার জন্য কিন্তু পুরো ভ্লগটা দেখতে হবে, পুরো ভ্লগটায় চোখ রাখতে হবে, স্কিপ করে যাবে না, পুরোটা দেখো। I think তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আজ কিন্তু আমাদের বাড়িতে গেস্ট আসছে, আর আমাদের আজকে আবার একটা বন্ধুর বিয়ে আছে, আমরা রিসেপশন পার্টিতে যাব, অনেক কেউ একসাথে হব, সেটা কিন্তু এই ভ্লগে চোখ রাখলেই দেখতে পারবে। সবাইকে তুলে ধরার চেষ্টা করব আমি। যাই হোক, আমাদের কিন্তু বন্ধুর বিয়ে বললাম, একটা বন্ধু আসছে, বন্ধুর বউ আর তাদের একটা পুচকি মেয়ে আসছে। সবাইকে আমি তোমাদের এই ভ্লগে পরিচয় করাবো, দেখাবো। দেখেছো আগের দিন যে বিয়ের ভ্লগটা দেখেছো, সুজয়ের রিসেপশনের ভ্লগটা, সেদিন আমাদের সাথে যে সায়ন গেছিলো, সেই সায়নই কিন্তু আজকে আমাদের বাড়িতে আসছে। সায়ন, সায়নী আর ওদের মেয়ে রায়া আসছে, মানে সায়নের বউয়ের নাম সায়নী, আমাদের কত সিমিলারলি নামটা। যাই হোক, ওরা কিন্তু আসছে। ওরা আসলে অবশ্যই তোমাদেরকে ওদের সাথে পরিচয় করাবো। ওরা আমাদের বাড়িতে লাঞ্চটা করছে না, বিকেলে আসছে। যাই হোক, চলো ভিডিওটা কিপ ওয়াচিং, দেখতে থাকো, সঙ্গে থাকো।
যাই হোক, এরপর কিন্তু আমি প্রথমেই চলে এলাম রান্নাঘরে সবচেয়ে বড় কাজটা সেরে নিতে। আর আজ যেহেতু এক জায়গায় যাব, তার জন্য একটু তাড়াহুড়োও করছি যাতে একটু সময় পাই, সাজগোজ করতে পারি, কারণ পাপানকে খাওয়ানো, ঘুম পাড়ানো সব কাজগুলোই করতে হবে। পাপান যদি ঘুমোয় তারপরে কিন্তু আমি নিজেকে রেডি করতে পারবো। তো তার জন্যই দেখো প্রথমেই চলে এলাম রান্নাঘরে রান্না বান্নাটা কমপ্লিট করে নেওয়ার জন্য। তো তারপর দেখো রান্না করতে করতে আবার চলে এলাম বেডশিটটা চেঞ্জ করব। বাড়িতে গেস্ট আসছে, আর গেস্ট এলে দেখবে একটু ঘরটাকে এমনি আমি সবসময় গুছিয়ে রাখি, তোমরা জানো। একটা নতুন বেড কভার পাতলে রুমটা আরও দেখতে ভালো লাগে, তার জন্য দেখো বেডশিট কিন্তু এটা পরিষ্কার পাতা ছিল, তার উপরেও আমি একটা নতুন বেডশিট পেতে নিলাম। আর এই বেডশিটটা দেখো কি সুন্দর দেখতে, এটা না আমি এক্স্যাক্টলি এখন মনে পড়ছে না গ্লোরো না সপসি থেকে নিয়েছিলাম, খুব কম দামে কিন্তু পিওর কটন ছিল। আর কালারটাও কত সুন্দর না। আমি তো প্রথমে যখন অর্ডার দিয়েছিলাম ভাবছিলাম এত কম, মানে কম প্রাইসে যে বেড কভার, তার সাথে দুটো আবার পিলো কভার, একটু ডাউট ছিল, কিন্তু আসার পর দেখতে পেয়েছিলাম যে কোয়ালিটিটা সত্যিই খুব ভালো, পিওর কটন একদম। কালারের গ্যারান্টি আমি বলবো না, কারণ কালার তুমি যত দামি চাদরই কেনো না কেন কালার কিন্তু ফেড হয় একটু। তো আমি এখন এটা ওয়াশ করিনি, আমি এটা অনেক দিন আগে কিনেছিলাম, এখন কিন্তু এটা পাতলাম, কবে পাতবো পাতবো ভেবে কিন্তু পেতেই ফেললাম। যাই হোক, পুরো বেডশিটটা পাতার পর আমি ফুল ওভার লুকটা দেখাচ্ছি, তোমরা দেখবে সত্যি খুব সুন্দর। আর যারা অর্ডার করতে চাইছো প্লিজ অর্ডার করে দিও। তো ফাইনালি দেখো পুরো বেডশিটটা পাতার পর আমার বেডটাকে কত সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে এক্ষুনি শুয়ে পড়ি। আমার এত ভালো লাগছে। আর আমার বেডে না নতুন নতুন বেডশিট পাততে ভীষণ ভালো লাগে। তোমাদেরও কাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো চলো পুরো রুমটা একবার ট্যুর দিয়ে। আর দেখো আমি বেডশিটে কিন্তু আমার যে ছোট্ট পিলোটা আমি একটু চেঞ্জ করেছি। আর দেখো আমি আমার রুমটাকে একটু ডেকোরেট করেছি, মানে প্রত্যেক দিনকার মতোই আছে, জাস্ট একটু ওয়াশ করেছি, মানে ড্রাই ক্লিন করেছি। আমি প্রত্যেক দিনই করি, তাও আজকে একটু ভালোভাবে করলাম যেহেতু বাড়িতে গেস্ট আসছে। আর ওরা আমার বাড়িতে আসছে, সায়ন এসছে আগে, কিন্তু সায়নী আর ওর বেবি আসছে প্রথমবার, তো একটু এক্সাইটেডই ছিলাম। আর দেখো এখানে আমাদের নতুন গেট হয়েছে, যেখানে তোমাদের দাদাভাই গাড়িটা পার্কিং করে, সেখানে একটা বড় গেট লাগানো হয়েছে। যাই হোক, রান্না বান্না শহরের সমস্ত কাজ সেরে নিয়ে কিন্তু আমি রান্না করে রুমে চলে এসেছি। তোমাদের দাদাভাইকে দেখো পাপানের খাবারটা রেডি করে দিয়েছিলাম, আর ও কিন্তু পাপানকে খাইয়ে দিচ্ছিল। ও বাড়িতে থাকলে অনেকটা বড় হেল্প হয় আর কি। তারপরে দেখো পাপানকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেহেতু পুচকিটা আমাদের বাড়িতে প্রথম আসছে, তো ওকে কিছু না দিলেই নয়। তো তার জন্য ওর জন্য দেখো তোমাদের দাদাভাই কিন্তু একটা সুন্দর ফ্রক নিয়ে এসছে, সাথে একটা প্যান্টও নিয়ে এসছে। কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই জানিও। তারপরে দেখো তোমাদের দাদাভাইয়ের পাপান কিন্তু ওদিকে ঘুমোচ্ছে, আর আমি কিন্তু নিজেকে একটু রেডি করে নিচ্ছি, কারণ বিয়ে বাড়ি যাব আর একটু সাজতে দেখবে একটু সময় লাগে, আর সাজাটা সেই ড্রয়িং করার মতো, যদি একটু সময় পাওয়া যায় না খুব সুন্দর হয়। তো ফুল ওভার লুকটা দেখো।
বন্ধুরা দেখো আমি সম্পূর্ণ রেডি হয়ে গেছি। এবার শাড়ি পরে চুলে একটা ফুল লাগালেই হয়ে যাবে। আর এখনও সায়নরা আসতে পারেনি, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আর কলকাতা থেকে যারা আসছে তারা তো বেরোয়নি হয়তো এখনও, জানি না কখন বিয়ে বাড়ি যাওয়া হবে। ওরা আসুক, তারপর ওদের সাথে তোমাদেরকে অবশ্যই পরিচয় করাবো। ও পাপান সোনা পাপ্পিগুলোকে বিস্কিট খাওয়াচ্ছে। দেখো বন্ধুরা আমি কিন্তু সম্পূর্ণ রেডি। আমার ফুল ওভার লুকটা তোমাদেরকে আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো আমায় কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর সায়নরা কিন্তু ঢুকে গেছে, এক্ষুনি ঢুকবে, ওদেরকেও তোমাদেরকে দেখাচ্ছি।
ফাইনালি দেখো ওরা কিন্তু চলে এসেছে। আর আমরা একটু পরেই বিয়েবাড়ি বেরিয়ে যাব। আর পাপানের জন্য দেখো ওরা কিন্তু গিফট এনেছে। আর পাপান গিফটটা পেয়েই তো সঙ্গে সঙ্গে দেখো প্যাকেজিংটা খুলতে পুরো ব্যস্ত হয়ে গেছে। আর পাপানের কাণ্ড দেখো, একটু ধৈর্যও ধরলো না, মানে বাচ্চা আর কি, যা হয় আর কি। তো এই দেখো সায়ন, আর এই দেখো সায়নের ওয়াইফ সায়নী। দেখো আমি ওদের দুজনকে একসাথে আসতে বলেছি বলে ওরা, সায়নটা সবসময় এরকম চিরকালই খুব মজার একটা মানুষ, তো এরমই থাকুক, মানে মন থেকে চাই যেন ওরা খুব ভালো থাকুক এরমভাবে হাসি খুশি। যাই হোক দেখো আমি পুচকিকে ওর ড্রেসটা দেখাচ্ছিলাম, আর ও কিন্তু মন দিয়ে দেখছে। দেখো ও বুঝতে পারছে যে ওর জন্য এটা। আর আমার পাপানের থেকে কিন্তু ও 8 মাসের ছোট, আর দেখো ওকে যে জামাটা পরিয়েছি কি খুশি হয়েছে, মানে গায়ে যেই দিয়েছি ওদেরও খুব পছন্দ হয়েছে। যাই হোক, ভালোবেসে আনলে দেখবে, ভালোভাবে নিলে সেটা ভালোও লাগে। যাই হোক, তারপরে এইদিকে দেখো এই পুচকিটা না খুব ঢঙি, খুব সাজুনি। দেখো ও আমার এখানে এত ক্রিম দেখে ক্রিমগুলো নিয়ে মাখছে, মানে মেয়েরা যা হয় মানে হয় আর কি, সব সাদা গোজা জিনিসের দিকে নজর যায়। তারপর ওর মা একটু চুলে ক্রিম করছিল, তো ওটা দেখে ও মেশিনটা দিয়ে কিন্তু ক্রিম্পিং করেছে অনেকক্ষণ ধরে ওর টাকের এই চুলগুলো। তো দুই ভাই বোনে মিলে কিন্তু খুব দুষ্টুমি করছে। আর পাপানকেও পুরো রেডি করিয়ে দিয়েছি। আর পাপান তোর বনুকে পেয়ে আজকে খুব খুশি, কারণ বাচ্চারা একা একা থাকে না, দেখবে একটা কোনো বন্ধু পেলে কিন্তু ওরা ভীষণ খুশি। আর এই ঢঙ্গির কাজ দেখেছো, মুখে কিন্তু মেকআপ করেই যাচ্ছে। তো দেখো আমরা তো ফাইনালি রেডি, এবার শুধু বেরোবার পালা আর বিয়েবাড়ি পৌঁছানোর পালা। তো যাই হোক, বেরিয়ে দেখা হচ্ছে। তো দেখো আমরা কিন্তু বেরিয়েও পড়েছি। আর আজকে আমি আমাদের গাড়িটা নিইনি, কারণ আমাদের তো নতুন গেট বসেছে, তো গাড়িটা বার করা যাবে না। তো সায়নের গাড়িতেই আজকে যাচ্ছি। আর আলটিমেট দেখো ফাইনালি আমরা বিয়েবাড়ি চলে এসেছি। আর এখানেও কিন্তু এক দল আছে, সবার সাথে পরিচয় করাবো। এই দেখো আগের দিন যার বিয়েতে গেছিলাম, যারা আমার ভ্লগ দেখেছো আশা করি চিনতে পেরেছো, সুজয় আর সুজয়ের নতুন বউ, মানে এরা হচ্ছে নতুন কাপল। আর দেখো বিয়েবাড়ির ডেকোরেশনটাও তোমাদেরকে দেখাই, বাইরের গেটটা দেখো। এবার হচ্ছে এন্ট্রি নেওয়ার পালা, চলো ভিতরটা তো অবশ্যই ঘুরে দেখাবার। এই দেখো আমার পাপান সোনাও পুরো একবারে মানে বরকর্তা সেজে এসেছে। এই দেখো বিশ্ব। তো চলো আরও ভেতরে আরও অনেক কারোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো। মানে আজকে আমরা পুরো এক দল মিট আপ করছি, মানে দেখা হবে অনেক বছর পর। তো যাই হোক, বিয়ে বাড়িটা খুব সুন্দর ডেকোরেট করেছিল, আর এই লাইটিংটা খুব ভালো লাগছিল। বড় যে লাইটটা ছিল ওটা দেখে পাপান না মার্কিউরি মার্কিউরি বলছিল, মানে আর্থ মার্কিউরি এরম গোল শেপের, তো ওটাই দেখে বলছিল। দেখো সব বন্ধু বান্ধব কিন্তু একসাথে হয়ে গেছি। আর এই পুচকি সোনা এসে দেখো শিক কাবাব খেতে শুরু করে দিচ্ছে, আর সাথে কিন্তু আমার পাপানেরও ছাড় নেই, আইসক্রিম খাওয়া স্টার্ট করে দিয়েছে। ফাইনালি দেখো আমরা এবার বর বউয়ের কাছে যাচ্ছি, আর বন্ধুরা একসাথে হলে যা হয় আর কি। তো গিফট নিয়ে এসেছি, কিন্তু ফুলের বুকে আনতে ভুলে গেছে, তাই তোমাদের দাদাভাই তো বেশি বদমাইশ, তো ফুলের কোনো দোকান পাইনি বলে ওরা যেন কি করে এসেছে, তোমার সেই পাট শাকের পাতা, ধনে পাতা এসব দিয়ে সবজি বাজার থেকে একটা বুকে বানিয়ে নিয়ে এসেছে। এগুলো একটু জাস্ট ফান, মজা, এগুলো হচ্ছে স্মৃতি হয়ে থাকবে, মনে থাকবে। তো সেগুলো কিন্তু আমি একটু ভিডিও ক্লিপিং করে নিয়েছি যাতে তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর তোমাদের এই আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। ফুলের বুকের পরিবর্তে কিন্তু ভেজিটেবল বুকে দিয়েছে। যাই হোক, খুব ভালো লাগছিলো, মানে আমরা খুব সুন্দর সন্ধ্যেটা কাটিয়েছি, খুব মজা হয়েছে। কীভাবে যে সময়টা কেটে গেছে না, মানে বুঝতেই পারিনি। টাইমটা ভালো সময় দেখবে খুব তাড়াতাড়ি কেটে যায় আর কি। যাই হোক, আমার পাপানকে নিয়ে দেখো, ওর পাপা তো ব্যস্ত, আর পাপান দেখো সবার মধ্যে ঢুকে গেছে। আর চলো এবার বিয়ে বাড়িটা একটু ঘুরে সবার সাথে। এই দেখো এবার ও দেখো আমরা কিন্তু একটা গ্রুপ সেলফি নিয়ে নিচ্ছি, কারণ এখানে ভিডিও ক্যামেরাম্যান বা স্টিল ফটো তোলার ক্যামেরাম্যান ছিল না, তো তার জন্য দেখো আমরা একটা গ্রুপ ফটো নিয়ে নিলাম। আর এই ও কিন্তু এই পাট শাকের বুকেটা নিয়েই ঘুরছে। যাই হোক, চলো একটু স্টলটা ঘুরিয়ে দেখাই। দেখো প্রথমেই পানের স্টল, ফুচকা স্টল, আর এখানে ছিল মকটেল স্টল, আর এখানে ছিল দেখো চিকেন কাবাব আর আইসক্রিমের স্টল। যাই হোক, আর এখানে দেখো একটা সুন্দর ফটো সেশনের জায়গা ছিল, যেখানে কিন্তু এক এক করে আমরা সবাই মিলে ছবি তুলে নিচ্ছিলাম। আর এবার দেখো সব মহিলাগণ মিলে একটা ছবি তুলব। ও তো সুজয়ের বউ দেখলে, আর একটা সায়নী তো দেখলে, আর এ হচ্ছে আমাদের আরও একটা বন্ধুর বউ, মানে আমার বন্ধু বলতে তোমাদের দাদা ভাইয়ের কলেজ ফ্রেন্ড। তো ওদের সাথে আমি প্রথম থেকে আছি বলে আমারও বন্ধুত্ব আছে কিন্তু। যাই হোক, দেখো আমাদের চার সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এই দেখো দেখা হলো, আবার যে কবে দেখা হবে সেটা তো জানা নেই, যখন দেখা হয় আমরা কিন্তু খুব হুল্লোড় আনন্দ করে নিই। এই দেখো দত্তা, ওটাই ছিল ওর বউ। আর চলো এখানেও এবার হচ্ছে কাপল ফটো সেশন হচ্ছিল, তো আমরা কেন বাদ যাই, আমরাও ছবি তুলে নিলাম। আর পাপানের ধুতি দেখো উঠে কোথায় চলে গেছে, এত দুষ্টু না যে ওকে কন্ট্রোল করা খুব একটা টাফ ব্যাপার হয়ে যাচ্ছে। ওর যদি একটা কন্ট্রোল রিমোট থাকতো না খুব ভালো হতো, মানে অনেক জায়গায় পজ করতাম ওকে, এতটাই দুষ্টু। তো যাই হোক, আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর আমার ভিডিওটা যাদের ভালো লাগবে অবশ্যই একটা লাইক করে দেবে। আর চ্যানেলে যারা প্রথম নতুন দেখছো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর সায়নকেই ক্যামেরাটা করতে দিয়েছিলাম, ও তো জানোই কিরম বদমাইশ, সে বদমাইশি করছে। এবার কিন্তু পাপান আর পাপানের বুনুর একটা ছবি তুলবো বলে আমরা অনেকক্ষণ ধরে ট্রাই করছি। বাচ্চাদের ছবি তোলা তো ভীষণই টাফেস্ট একটা ব্যাপার। তো যাই হোক, ওদের অনেক ট্রাই করেও ছবি তোলা হলো না, দুজন একসাথে হলো না। এত লোক দেখে অ্যাকচুয়ালি মানে ওরা কি বলবো, ওদের আর ইচ্ছা নেই ছবি তোলার। যাই হোক, দেখো এবার হচ্ছে ওরা হচ্ছে পাঁচ বন্ধু মিলে, মানে ওদের পুরো গ্রুপটা ছবি তুলছে। তো দেখো আমি একটু ক্যামেরা বন্দি করে তোমাদের দেখিয়ে দিলাম। যাই হোক, রাতটা অনেক হয়ে গেছে, তারপরে কিন্তু চলে এলাম ডিনারের টেবিলে, ডিনার করব বলে। তো এইদিকে দেখো সায়ন, সায়নী আর পুচকিটা বসে পড়েছে, আর ওপাশে কিন্তু আমরা বসে পড়েছি। আর এখানে না একটা মজার কাণ্ড করছি আমরা। অ্যাকচুয়ালি সায়ন হচ্ছে ইংলিশ মিডিয়াম স্টুডেন্ট, ও কিন্তু মানে বাঙালি, কিন্তু হিন্দি আর ইংলিশটাই বেশি কমফোর্টেবল। বাংলাটা বলতে পারে কিন্তু কোনো লেখা বা যুক্তাক্ষর কোনো লেখা পড়তে কিন্তু ওর ভীষণ অসুবিধা হয়, ন্যাচারালি যেটা ইংলিশ মিডিয়াম স্টুডেন্টদের হয়। তো সেটাই ওকে এই মেনু কার্ডটা পড়ানো হচ্ছিলো, তো তোমাদেরকেও মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। তো চলো পাতে কিন্তু প্রথমে ফিশ কাটলেট, যেটা আমার বিয়েবাড়ির ফিশ কাটলেটটা খেতে দারুণ লাগে। তারপরে কুলচা, তারপরে ছোলা মটরের তরকারি, যাই হোক এটাকে কী বলে, মেনু কার্ডটা একটু দেখিয়ে নিও। এই ভিডিওটা অনেক দিন পর দিচ্ছি, এটা হচ্ছে মার্চ মাসের প্রথম দিকেই বিয়েবাড়িটা গেছিলাম। তো আমার ভিডিও এডিটিং করার সময়টা না একদমই হয় না, যার জন্য কিন্তু এখন আমি তোমাদের রেগুলারলি ভ্লগ দিতে পারছি না, তার জন্য ভেরি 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 সরি। যারা আমার ভ্লগ দেখতে ভালোবাসো অবশ্যই দেখো। যাই হোক, খাওয়া দাওয়া ডিনার সেরে কিন্তু আমরা বাড়ি চলে যাওয়ার পালা। এবার গাড়িতে উঠে পড়ছি। আর মাঝখানে বাচ্চাগুলোকেও কিন্তু খাইয়ে নিয়েছি। পুচকিটা তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার পাপানের চোখে তো ঘুম নেই। আর দয়া করে প্লিজ এই ভিডিওটা অনেক ভালোবাসা দিও, আর একটু পাশে থেকো, সাপোর্ট করো, যাতে ভবিষ্যতে কিছু করতে পারি ইউটিউব থেকে। যাই হোক, চলো আর কথা না বাড়িয়ে গাড়িতে উঠে পড়লাম। তো গাড়িতে কিন্তু আর ভিডিও কোনো করিনি স্টার্ট করার পর, কারণ গল্প করতে করতে কখন বাড়ির সামনে চলে এসেছি বুঝতে পারিনি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। দেখো ওরাও টাটা বাই বাই করে এখন বেরিয়ে যাবে। তো দেখা হবে আর এই নতুন কোনো নেক্সট কোনো নতুন পেজে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য ওয়েট করো, সুস্থ থেকো, ভালো থেকো। Thanks for watching, tata, good night, শুভরাত্রি। আর please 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 subscribe to my channel. R tata, বাবাই, গুড নাইট।